সম্মানিত শুধু এখন একটা দেখাবো, আমি অলরেডি একটা বৃত্ত আঁকতেছি। প্রশ্ন হচ্ছে এই বৃত্তে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, একটি বৃত্তকে একটি সরলরেখা সর্বোচ্চ কয়টা বিন্দুতে ছেদ করতে পারে? আচ্ছা, আমি যদি এখানে দিই একটা সরলরেখা, এটা কয়টা বিন্দুতে ছেদ করছে? কয়টা বিন্দুতে ছেদ করছে? এটা একটা বিন্দুতে, ঠিক না? আচ্ছা, আমি যদি এইভাবে আরেকটা সরলরেখা নেই, কয়টা বিন্দুতে ছেদ করছে? দুইটা বিন্দুতে। তাহলে এখান থেকে আমি দিলাম, এটা ধরলাম এবি, এটা হচ্ছে এবি সরলরেখা, আর এটা দিলাম হলো সিডি সরলরেখা। প্রশ্ন হচ্ছে একটা বৃত্তকে একটি সরলরেখা বা রেখাংশ সর্বোচ্চ কয়টা বিন্দুতে ছেদ করতে পারে? সর্বোচ্চ কয়টা? দুইটা। আর সর্বনিম্ন কয়টা? প্রশ্ন যেভাবে চায় থাকতে পারে একটি সরলরেখা বা একটা রেখাংশ একটা বৃত্তকে সর্বোচ্চ কয়টা বিন্দু ছেদ করতে পারে? দুইটা। আর সর্বনিম্ন কয়টা বিন্দু ছেদ করতে পারে? আশা করি উপকারে আসবে। যদি পরীক্ষা আসে দেখা মাত্রই ঠিক, কোনো সময় লাগবে? ধন্যবাদ সবাইকে।